গাজীপুর সিটি কর্পোরেশনে আঠারো লক্ষ টাকায় চার রুম বিশিষ্ট একটি বাড়ি কিনুন মাত্র আঠারো লক্ষ টাকায়। এটি হচ্ছে গাজীপুর ষোলো নং ওয়ার্ড পালের পাড়া মৌজায়। এই হচ্ছে বাড়ি, চমৎকার। আমি বাড়ির ভিতরে দেখাচ্ছি কত সুন্দর বাড়িটি, নিয়ে নিন মাত্র আঠারো লক্ষ টাকায়, পৌনে দুই কাঠা জায়গা, পালের পাড়া মৌজায় ষোলো নং ওয়ার্ডে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গাজীপুর সিটি কর্পোরেশনে একটি বাড়ি, পৌনে দুই কাঠা জায়গা, মাত্র আঠারো লক্ষ টাকা। মাত্র আঠারো লক্ষ টাকায় পৌনে দুই কাঠা জায়গা, কমপ্লিটলি একটি বাড়ি, রাস্তা সংলগ্ন, একদম রাস্তার সাথে কিন্তু কমপ্লিটলি একটি বাড়ি। সাবমার্সিবল আছে, বিদ্যুৎ আছে, তারপরে হচ্ছে উপরে টিন, সাইডে ওয়াল, টিন শেড বিল্ডিং আছে, পাশে আরও টিনের দুইটা রুম আছে, টোটাল চারটি রুম আছে এই বাসাটায় এখন। এবং পানির ব্যবস্থা আছে, একদম বারান্দা সহ ওয়াশরুম সহ। এই বাড়িটি কিন্তু অতীব জরুরি, অতীব জরুরি। ভদ্রলোক এখানে বিক্রি করে কোনো রকম যাবেন, উনি গ্রামের বাড়িতে চলে যাবেন। শখ করে কিনেছিল, বাচ্চারা শহরে থাকবে, কিন্তু সেটা আর হয়নি। এই যে পানির ব্যবস্থা দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে এই যে বৈদ্যুতিক লাইনের ব্যবস্থা দেখতেছেন। এখানে কিন্তু পাশে ঢুকলে কিন্তু ওয়াশরুম, এখানে গাছপালা আছে, সুন্দর পরিপাটি, পরিপূর্ণ জায়গাটা কিন্তু বাউন্ডারি করা, পরিপূর্ণ জায়গা বাউন্ডারি করা। আঠারো লক্ষ টাকা বাটার রেট, একদম কোনো কনসিডার নাই, লেস নাই, কমিশন নাই। আঠারো মানে আঠারো, আঠারো মানে আঠারো, আঠারোই, অর্থাৎ আঠারো লক্ষ টাকায় জায়গাটা বিক্রি করা হবে এই স্থাপনা সহ। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের পালের পাড়া মৌজায় ষোলো নং ওয়ার্ড, ষোলো নং ওয়ার্ডে গাজীপুর সিটি কর্পোরেশনের পালের পাড়া মৌজায় কমপ্লিটলি চারটি রুমের একটি বাড়ি আপনি নিতে পারেন মাত্র আঠারো লক্ষ টাকা। সামনে দিয়ে ছয় ফিট রাস্তা আছে, এই ছয় ফিট এবং একটু সামনে যে দশ ফিট হয়ে গেছে এই রাস্তাটা আপনি তিরিশ ফিট রাস্তায় উঠতে সময় লাগবে তিন মিনিট পায়ে হেঁটে। তিন মিনিটে এই বাড়ি থেকে পায়ে হেঁটে যে রাস্তাটা পাবেন সেটা হচ্ছে তিরিশ ফিটের রাস্তা। আর যদি এই তিন মিনিটের পরে আরও পাঁচ মিনিট যোগ করেন, আট মিনিট যোগ করেন, তাহলে চলে যাবেন ময়মনসিংহ হাইওয়েতে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। একটু ভিতরে দেখাই, এখানে কিন্তু এই যে টয়লেট ঢুকলেই এখানে ওয়াশরুম আছে। এখানে যে রুমগুলো দেখেন রং করা পরিপূর্ণ এবং মজবুত করেই করা পুরা ঘরটুকু, সানসেট টানসেট সহ একদম রাস্তার সাথে কিন্তু এই যেগুলো রাস্তা, হুম এই রাস্তা সহ জায়গা। এখানে শুধু ফ্যান লাইট লাগাবেন আর আপনি বসবাস করবেন। এখানে সব ব্যবস্থা কিন্তু আছে। আসেন, এই যে এখানে আরেকটা রুম আছে, এই যে একটা রুম আছে এখানে, এখানে কিন্তু ওই যে উনি থাকছেন, খুব অতীব প্রয়োজনের কারণে বিক্রি করে দিবেন। আমরা সরাসরি ওনার সাথেই কথা বলে। এই যে আন্টি এদিকে আসেন, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন নি?
জি।
হ্যাঁ, খুব চাপাইতেছেন, বাড়িটা বিক্রি করবেন কেন?
বাড়ি বিক্রি আমরা অন্যখানে যাবো।
চলে যাবেন না?
হুম।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ওইদিকে চলে যাবেন না?
ওই পাশে,
আচ্ছা আচ্ছা, তা বাড়িটা বিক্রি করে ফেলবে। উনি নিজের বাসা, উনি নিজেই কিন্তু এখানে থাকেন। আপনার কি সাবমার্সিবল বসানো আছে? পানি, পানির কল,
পানি তুলে দেন।
ওই যে
এই যে এখানে পানির কল আছে, ওই যে সাবমার্সিবল কিন্তু।
ওই যে ওই যে ওই যে, ওই যে।
তারপরে এখানে বৈদ্যুতিক লাইন আছে। কোনো সমস্যা আছে বাসায়?
না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই?
হুম।
আচ্ছা আন্টি, খুব অতীব জরুরি, ইঙ্গেন কিন্তু বিক্রি করে দিবেন। সাবমার্সিবল আছে, বৈদ্যুতিক লাইন আছে, ওই যে সাবমার্সিবল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কিছু জায়গা ফাঁকাও আছে, চাইলে আপনি এখানে সুন্দর বারান্দা টেনে কিন্তু বসবাস করতে পারেন। এখানে যে এই পর্যন্ত জায়গাটা, এই দিক থেকে এসে এই যে গাছ পর্যন্ত জায়গা, এই গাছ পর্যন্ত পৌনে দুই কাঠা সরজমিনে এসে মেপে দেখবেন যতটুকু আছে ততটুকুই। এবং এখানে কিন্তু আরও দুইটা রুম আছে, আমি আপনাকে দেখাই। এই যে এখানে এদিকে ঢুকলে আরও দুইটা রুম কিন্তু এখানে আছে, এটা লক করা। এখানে হচ্ছে টিনের রুম, আমরা একটু আগে দেখছি, এখন আর না ঢুকলাম। এই যে বাম পাশে যেটা বললাম, এখানে কিন্তু আরও দুইটা রুম আছে। এখানে দুইটা টিনের রুম আছে, আর এই পাশে বিল্ডিং করা দুইটা রুম আছে এবং একটা ওয়াশরুম আছে। আপনি চাইলে এখান থেকে শুরু করে এই দিক থেকে যদি একটি বারান্দা টেনে আনেন, এখানে বারান্দা হবে দশ ফিটের উপরে, একটা দশ ফিটের বারান্দা করে আরামসে এখানে কিন্তু একদম গাছপালার নিচে বসবাস করতে পারবেন। খুব প্রাকৃতিক পরিবেশ ভালো, রাস্তা কিন্তু আছে সুন্দর। তো এইরকম সুযোগ কিন্তু খুব কমই পাওয়া যায় যে মাত্র আঠারো লক্ষ টাকায় বাড়ি সহ যদি আপনি, হ্যাঁ, এবং এখানেও কিন্তু বারান্দার মধ্যে পকেট রুমও করা সম্ভব।
বারান্দা করে এখানে রুম করা যাবে।
এই কমপ্লিটলি একটি বাড়ি, সাবমার্সিবল, বৈদ্যুতিক ব্যবস্থা, মিটার সহ এরকম একটি আঠারো লক্ষ টাকায় আমার মনে হয় গাজীপুর সিটি কর্পোরেশন একটা রেয়ার ঘটনা। তো আমি বলবো যে যদি কারো ভালো লাগে, যাদের বাজেটটা একটু কম, তারা কিন্তু এই বাসাটা এই লুফে নিতে পারেন। আমি আবারও বলছি, আঠারো মানে আঠারো লক্ষ, আঠারো টাকাও কম হবে না, একদম প্রকৃত মালিকের দাম বললাম। এখানে কিন্তু আপনি ক্রয়ের পরে আমাদেরকে কিছু হাদিয়া হিসেবে দিবেন, একদম বাটার রেট। কোন একদম সরাসরি এখানে যে ভদ্রমহিলা আছে ওনার সাথে কথা বলে জায়গাটা নেবেন। আবারও বলছি, ষোলো নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশনের পালের পাড়া মৌজায়, পালের পাড়া মৌজায় এই জায়গাটি চার রুম বিশিষ্ট, সাবমার্সিবল আছে, বিদ্যুৎ আছে, পাশে কিন্তু রাস্তা আছে। এই রাস্তা সহ এই বাড়িটা নিয়ে নেন। হ্যাঁ, যাদের বাজেট কম, আপনাদের রাস্তা চলাচল করার জন্য আসতে পারলেই চলে, ওনাদের জন্য এই জায়গাটা একদম রাস্তা কিন্তু সাথে। তো সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং কষ্ট অর্জিত টাকায় সুন্দর একটি বাড়ি কিনুন। যাদের বাজেট কম তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট, একদম আদর্শ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।